আমি তেল দিতে চানো যেতে এখন।
সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির আবারও চলে এসেছি আমার কলম্বিয়ান ব্রাহমা মুরগির একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এক মাস বয়সী বাচ্চাগুলি লাইট কালার এবং বাফ কালার। তো এই বাচ্চাগুলি আমি বিক্রি করব, এই জন্য আপনারা ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন যে কিভাবে মুরগিগুলি বিক্রি করছি। তো আমার হাতে দেখছেন এটি একটি বাফ কালারের মুরগি, এটির বয়স হচ্ছে এক মাস এবং এটি কলম্বিয়ান অরিজিনাল। দেখুন পায়ের তার ফেদারগুলি, এবং এই হাতে ডান হাতে রয়েছে এটি হচ্ছে বাফ কালারের একটি ব্রাহমা মুরগি কলম্বিয়ান। তো এটিরও একই রকম একই বয়সের। তো এখানে বিভিন্ন মুরগিগুলি রয়েছে যেগুলোর আপনার মোরগ মুরগি রয়েছে। তো এই যে আমার হাতে দেখুন, পাশাপাশি এই মুরগিগুলি আপনার হচ্ছে এখানে রয়েছে, প্রায় এখানে 45 পিসের মতো মুরগি রয়েছে। তো এই মুরগিগুলি আমি আপনাদেরকে এটি সেল করতে চাই, এই জন্য আজকের ভিডিওটি, অর্থাৎ এক মাস পর্যন্ত আমি সুন্দরভাবে এই মুরগিগুলি যত্ন করেছি এবং এগুলোর ভ্যাকসিন বয়স অনুযায়ী কমপ্লিট করা এবং পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন করে ওষুধ দেওয়া আছে। তো এই মুরগিগুলি দেখুন কত সুন্দর মুরগি। এগুলো হচ্ছে বিভিন্ন বয়সী, আপনার এক মাস বয়সী, লাইট কালার এবং বাফ কালার। তো এই মুরগিগুলি আমি সেল করতে চাই। সেই মুরগিগুলি আসলে তারা ভয় পেয়েছে, এক জায়গাতে প্রায় জড়ো লেগে যাচ্ছে, ধরা কঠিন হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে মুরগিগুলো আসলে কতটা সুস্থ, সুন্দর এবং চঞ্চল। দেখুন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুরগিগুলি আমি সেল করতে চাই, সবগুলি সেল করে দেবো, যেহেতু আমার একই মেশিন থেকে 80 পিসের মতো বাচ্চা উঠছে। তো এগুলি লাইট কালার এবং বাফ কালার এখানে মিক্স রয়েছে। আপনারা যে যেভাবে নেবেন, যদি আপনারা মোরগ মুরগি মিলিয়ে নিতে চান অথবা শুধু মোরগ শুধু মুরগি নিতে চান তো সেটিও দেওয়া যাবে। তো এখানে বিভিন্ন দেখুন মুরগিগুলি, এবার আমাদের দিকে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে এই মুরগিগুলি আমি আপনাদের মাঝে বিক্রি করতে চাই। এটা বয়স এক মাস এবং অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে, অনেক ভাই নেওয়া শুরু করে দিয়েছে। তো যেহেতু মুরগিগুলি কম, আপনারা যারা আগে আগে যোগাযোগ করবেন তারা আগে আগে পাবেন। অর্থাৎ আমার কাছে অনেকেই অ্যাডভান্স করে রাখে, আবার আগে থেকে বলে রাখছে যে ভাই আমাকে দেন। তো আপনারা যে আমাকে আগে আমার সাথে যোগাযোগ করবে সেই মুরগিগুলো পেয়ে যাবে। তো এখান থেকে অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগিগুলো আমি সেল করতে চাই। তো আমাদের কাছ থেকে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে।
তো আমাদের অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া থাকবে, আপনারা ভিডিওগুলি দেখতে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।